বিএনপি একটা বিশাল দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সারা বাংলাদেশে একটি শক্তি নিয়ে অবস্থান করছে। সাধারণ মানুষ বিএনপিকে সাপোর্ট করে। তারেক রহমান যে 31 দফা কর্মসূচি দিয়েছিল, সেটা যদি সারা বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, আমরা বাস্তবায়িত করতে পারি, তাহলে আগামী দিনের বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ। জবাবদিহিতা থাকবে, প্রতিটি মানুষের অধিকার থাকবে, গণতান্ত্রিক অধিকার থাকবে, শিক্ষার ব্যবস্থা থাকবে, স্বাস্থ্যের ব্যবস্থা থাকবে। 31 দফা কর্মসূচির মধ্যে সমস্ত কিছু রয়ে গেছে। আমাদের উচিত এই 31 দফা কর্মসূচি, তারেক রহমান যে কর্মসূচি দিয়েছেন, সেটা সারা জাতির কাছে পৌঁছে দেওয়া। আর যদি সবাই জানতে না পারে তাহলে তো বুঝতে পারবে না। এই জন্য বিএনপির নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান, আমরা যেন সবার কাছে ওনার এই আহ্বানটা পৌঁছে দিতে পারি। তাহলে এই সত্যিকারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ উদ্দেশ্য আগামী দিনে বাস্তবায়িত হবে। তাই আমি প্রত্যাশা করি আজকে যেগুলি হচ্ছে এটা সাপোর্টাইজ, এটা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য জাতির কাছে তারা এই ধরনের কাজ করে যাচ্ছে। আসলে বিএনপি কখনো এই ধরনের কাজ করে না, আপনারা অবশ্যই জানেন। আমরা তিনবার ক্ষমতায় ছিলাম, দেখেছেন সেই সময় বিএনপি এই দুঃশাসনের রাজনীতি করে না। তাই প্রত্যাশা করব আগামী দিনে এই মানুষ যেন ভুল বোঝা থেকে সরে আসে, নতুন একটি বাংলাদেশ উপহার দেয়। সুতরাং এখানে আমি মনে করি এখানে কোনো চিন্তার কিছুই নাই। যারা আজকে এইগুলি করছেন তারাই এক সময় দেখবেন আবার হারিয়ে যাবে। দল বিএনপি একটা বিশাল দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সারা বাংলাদেশে একটি শক্তি নিয়ে অবস্থান করছে। সাধারণ মানুষ বিএনপিকে সাপোর্ট করে। আপনারা জরিপ করলে দেখবেন এখন বাংলাদেশে বিএনপি ছাড়া আর কেউ নেই। আপনি যদি অন্য কাউকে চিন্তা করেন বা এই জাতি যদি অন্য কাউকে চিন্তা করে তাহলে ভুল করবে। ভুল করবে এই কারণেই, কারণ স্বাধীনতার বিরোধী শক্তি আমরা কখনো কখনো আমরা চাই না এবং হবেও না। আজকে যারা এইভাবে উচ্ছ্বাস করছে ঢাকা বিশ্ববিদ্যালয়, দুই তিনটা বিশ্ববিদ্যালয়ের ফলাফলের উপরে, আমি মনে করি এটা তাদের একটা ভুল ধারণা। এই ভুল তাদের ভাঙবে একদিন। আজকে যে ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে এটা অবশ্যই অচিরেই দেখবেন জনগণের সামনে প্রকাশ হয়ে যাবে। সুতরাং আমি আবারও প্রত্যাশা করি একটি সুন্দর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশে প্রতিষ্ঠিত হবে আগামী দিনের বাংলাদেশ।